একটা বিশাল মনোপলি বোর্ড আর আছে $1000। আমরা আসল টাকা নিয়ে খেলছি। এখানে আছে চারজন খেলোয়াড় যারা মার্চ কন্টেস্ট জিতে এসেছে। আপনারা জানেন যে ওদেরকে আমরা এখানে এনেছি। তাদের মধ্যে তিনজন ব্যাংকরাপ্ট হতে চলেছে আর যে কোনো একজন টাকাটা জিততে চলেছে, আর সেটা নিয়ে ও ফিরে যাবে বাড়ি। এই হলো $1500 আর তোমাদের মার্কার।
$1500 আর মার্কার।
গেম শুরু করার আগে খেলোয়াড়দের সম্পর্কে জেনে নেওয়া যাক। আমাদের মার্চ কন্টেস্টের প্রথম বিজেতা হলো রেগান, এ নিজের ছোট ভাইয়ের জন্য খেলছে। আর দ্বিতীয় উইনার হলো লোগান।
হাই, আমি লোগান মিশন, আমি ফ্লোরিডা থেকে এসেছি।
তৃতীয় উইনার হলো মিস্টার ফিজি।
আমি হলাম ফিজি আর আমি এসেছি ওয়াশিংটন স্টেট থেকে।
আর সর্বশেষ হলো ব্লেজ।
হাই, আমি ব্লেজ, আমি মিডল টাউন ইন্ডিয়ানা থেকে এসেছি।
রোল করো, দেখা যাক কি হয়। ও 4, চলো সামনে এগো।
1 2 3।
আরে
না, $200।
$200।
1 and 6 7। আর তোমরা যাই জিতবে সেটা রেখে দিতে পারো।
2
1 and 6 7।
তুমি কি এই প্রপার্টিটা কিনতে চাও?
যখন আমরা কোনো প্রপার্টি কিনি তখন এগুলোর মধ্যে থেকে একটা নিয়ে এখানে রেখে দিই, একটা মার্কারের মতো। 6।
আমি কিনতে চাই।
ঠিক আছে, $100।
$100।
ও
ওকে, $50।
ঠিক আছে,
রোল করো।
খুব ভালো, খুব ভালো।
11।
1
গো পাস করার জন্য $200।
4 5 11।
তুমি শুধু ঘুরতে এসেছো, তোমার জেল হয়ে যায়নি।
3। কি? 1 2 3।
আহা,
তোমাকে রেন্ট দিতে হবে।
ভাড়া হলো $1।
রেন্ট $1?
হ্যাঁ।
ঠিক আছে, এবার রোল করো।
সাবধানে, যে কোনো একজনই জিততে পারবে, বাকি তিনজন ব্যাংকরাপ্ট হতে চলেছে।
7 8 9 10 11 12।
খুব ভালো।
আমি কিনবো।
220।
পারফেক্ট।
ঠিক আছে, আবার রোল করো।
ও, আবার রোল করতে পারবো?
হ্যাঁ, কিন্তু তিনবার ডবল করলে জেলে যেতে হবে।
অফিসার, এ তিনবার ডাবল রোল করেছে।
আমাদের এখানে এটা ইলিগাল।
এটা হয়েই থাকে।
ঠিক আছে।
পাস করার জন্য 200 তো পাওয়াই যায়, তাই না?
না।
কেন?
অফিসার, ওকে জেলে ভালো করে বন্ধ করে রাখবেন।
ঠিক আছে, তুমি জেলের নিয়ম জানো তো?
না।
পরের রাউন্ডে তুমি $50 দিয়ে বেরোতে পারো, বা ডবল রোল করে।
তা কি মনে হচ্ছে, তুমি জিতবে?
হ্যাঁ, ওতে কোনো সন্দেহ নেই।
তুমি কি জিততে পারবে?
আশা তো করছি।
কি মনে হচ্ছে, জিতবে?
হ্যাঁ, এই খেলাটা আমিই জিতবো। 7 8 9।
দাঁড়াও, কেনার পরে তুমি মার্কার লাগাতে ভুলে গেছো।
হ্যাঁ, তুমি মার্কার দিতে ভুলে গেছো। তুমি আরো কিছুদিন জেলে থাকবে। ও মাই গড, তুমি এভাবে নিয়ম ভাঙতে পারো না।
ও গড,
খুলে গেল। হায় রে ভগবান। চলো আবার জেলে যাও, এভাবে বাইরে ঘুরতে পারো না তুমি।
নিজে থেকে খুলে গেছিল, আমি খুলিনি।
4 5 6 7 8। ইয়েস, আমি এটাই চাইছিলাম। Atlantic Avenue.
শুধু নিজের টাকা শেষ হতে দিও না, টাকা শেষ হয়ে গেলেই তুমি আউট। 11
11
11 10।
তুমি কি এটা কিনতে চাও? $320।
অত তো নেই।
দাঁড়া দাঁড়াও, তোমার কাছে কত টাকা আছে? এর কাছে আছে মাত্র $225। আশা করব তুমি যাতে ডাবল রোল আর না করো। তুমি $50 দিয়ে আবার বাইরে বেরোতে পারো।
মনে হচ্ছে আবার ডবল।
বলেছিলাম না আমি 10, 11, 12।
চান্স।
ঠিক আছে, চান্স। জেল থেকে বেরোনোর ফ্রি কার্ড এটা, তোমার এটা প্রয়োজন পড়তে পারে।
হ্যাঁ, এটা সত্যিই আমার দরকার। Thank you সো মাচ, এটা আমার খুব দরকার ছিল।
জানি। এই তিনটে রেড বক্স হলো এর। যখন এর কেনা ল্যান্ডে অন্য কেউ এসে পড়ে তখন একে ভাড়া দিতে হয়। ভাড়াটা $20 থেকে $100ও হতে পারে। কটা বাড়ি কিনতে চাও তুমি?
শুধু এখন একটাই বাড়ি কিনবো।
ওকে, এই বাড়িটার মূল্য হলো $150। ঠিক আছে, তাহলে এটা ব্লু, ব্লু ল্যাগোস মানে এর বাড়ি।
এটা নাও।
ডবল হওয়া উচিত।
6, আর এটা হলো 5, 11,
8, 9, 10, 11।
11।
11, খুব ভালো, এই বাড়িটার মূল্য হলো $100, কিন্তু এর কাছে অলরেডি একটা বাড়ি আছেই।
দারুণ দারুণ খেললে তুমি।
সত্যি অসাধারণ।
সত্যি অসাধারণ।
এবার আমার পালা।
এই প্রপার্টি থেকে আমাদের অনেকটা প্রফিট হলো।
এই নাও।
2 3।
1 2 3।
আচ্ছা, তুমি কি এটা কিনতে চাও? এটা কেনার মতো ওর কাছে যথেষ্ট টাকা নেই, তাই আমাদের পুলিশ অফিসার এটার নিলাম করবে। এ এইমাত্র ব্যাংক থেকে এটা $500 দিয়ে কিনেছে।
আমার টার্ন কখন আসবে?
তাহলে এখন এর কাছে আছে বোর্ডওয়াক আর পার্ক প্লেস। তোমার কিন্তু সাবধান থাকা উচিত। 7 8 9, এটা তো ওর প্রপার্টি।
7, 8, 9।
ও দাঁড়াও, এর কাছে $55 কম আছে।
ও সত্যি?
Wow, great.
ইস, এবার কি করি?
ও, খুবই বাজে হলো।
3।
3।
1 2 3, পৌঁছে গেছি।
চান্স, প্রথমে গোতে যাও আর $200 নাও। ও ওর প্রপার্টি স্কিপ করতে পারে, এর জন্য খারাপ লাগছে। এ তোমার প্রপার্টিতে আসতে পারে।
এই খেলাটা না, জানো ওখান থেকে আসতে আমার তো খুবই ভয় করছিল।
দেখো আমার কাছে এতটাই আছে।
ওটা তো পুরো অন্য মার্ক করা আছে।
ক্যামেরাতে দেখাও তোমার কাছে কত টাকা আছে। এটা সত্যি খুব কম।
সত্যি? ওয়াও।
সত্যি?
এই নতুন ডাইস এনেছি কারণ ওনার দেখতে সুবিধা হবে বলে। তাহলে তুমি এটা নাও। ভালো রোল করেছো। ঠিক আছে, তুমি রোল করেছো 8।
7 8।
এটা কারণ নয়।
এই
তুমি কি এটা কিনতে চাও? এটা $300।
আমি জিতে গেছি।
মনে হচ্ছে টাকা অনেকটাই কম আছে।
না, একটু এদিকে দেখো।
ও ক্ষমা করবেন, এর কাছে অনেক টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই নাও।
অসাধারণ।
খুব ভালো। বুম
আমার নিজেকে খুব ধনী বলে মনে হচ্ছে, কিন্তু কি করব বুঝতে পারছি না। এগুলোকে গুছিয়ে নিতে চাই, কিন্তু ঠিক করতে পারছি না।
ও, boom, double, 1 2 3 4।
boom, doubles. 1 2 3 4
4
2।
1।
অলরাইট, তোমাকে $175 দিতে হবে। এটা কিন্তু একটু বেশি।
আমি জানি আমি অ্যাফোর্ড করতে পারবো, আমার কাছে অনেক ডলার্স আছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
আর একবার ডবল পড়লে তোমাকে আমার সাথে যেতে হবে।
মনে হচ্ছে ডাবলস।
না, ডাবলস নয়, না
ও, তাহলে লোগান, যদি তুমি 7 রোল করো তাহলে তুমি $765 পাবে।
ও
ওয়াও,
না, চ্যান্ডেলারকে দিও না।
না, এভাবে নয়, প্লিজ করো না।
আমি শুধু দেখছিলাম।
Yes, yes, 1 2 3 4 5 6 7।
আরে কেন?
Free parking.
এতে আমি মোটেও খুশি নই।
Chandler আমার জন্য লাকি।
তাহলে ফ্রি পার্কিং এ ল্যান্ড করেছে। তাহলে এতক্ষণ ধরে যে টাকাটা জমা হচ্ছিল $765, এই নাও তোমার $765।
চ্যান্ডেলার খুবই লাকি, ওর জন্যই আমি এটা পেলাম।
আমার কাছে তো নেই।
তাহলে একে ওকে $400 দিতে হবে, কিন্তু এর কাছে মাত্র $200 আছে।
ও, এটা কি হচ্ছে?
এটা নাও। এ $175 নিজের বাড়ি বেচে দিয়েছে আর $30 জন্য প্রপার্টি বন্ধক রেখেছে। 200 আমাকে দাও, আর এই নাও তোমার 5।
তুমি তো এবার গেলে।
আর এই নাও তোমার $400, এটা তোমার হলো।
হ্যাঁ, এটা এবার আমার হয়ে গেছে।
যাও মজা করো।
Thank you. 1 2 3 4 5 6 7।
1 2 3 4 5 6 7 8।
ও,
$200। ও মাই গড।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে আমার কাছে।
190, 200।
ও,
খুব জোর বেঁচে গেলে।
কি যে হচ্ছে!
ভাগ্য তোমার সাথে আছে।
ও, খুব ভালো।
ও
1 2 3 4।
ও,
ওকে, তাহলে ওর সবকিছু ব্যাংকে বিক্রি করতে হবে।
এর কাছে মাত্র $5 আছে। ঠিক আছে, তাহলে এ নিজের বাড়িকে $130 বেচতে চলেছে। তাহলে কি তুমি এবার এটাও বেচে দেবে?
হ্যাঁ।
তাহলে টোটাল হবে 260, আর তুমি পাবে 220।
এর জন্য অনেক ধন্যবাদ।
আমার কাছে শুধু $75 আছে।
9।
9 1 7 8 9।
ও ও চান্স।
ও, এই সবসময় কি করে পেয়ে যাচ্ছে?
চান্স।
ইলিনয় অ্যাভিনিউর দিকে যাও।